গাইজ, অনেকদিন আগে একটা স্ক্রিপ্ট লিখে থুয়েছিলাম, সেটা ভিডিও দিব দিব করে আর দেওয়া হয় নাই। আর এটা দেওয়ার কারণ হচ্ছে ভাই, আমার ছোটোবেলার সকল সব গেম লাইফ অ্যান্ড আমার নিজের লাইফ, পার্সোনাল লাইফ সম্পর্কে যত কিছু ঘটনা ঘটেছে সেটা যদি আমি মনে করতে পারি, এই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। তো কেউ মাইন্ডে নেবেন না, ভিডিওটা খারাপ হতে পারে। তো ভাবছি দিয়ে দেওয়া উচিত, কারণ গেম তো ছেড়ে চলে যাচ্ছি। খেলবো মাঝে মাঝে খেলবো, শর্ট ভিডিও মাঝে মাঝে একটা দুইটা দিব, লং ভিডিও আর দেওয়া হবে না। তো চলেন স্ক্রিপ্টটা পড়ে শোনা যাক। আর তার আগে বলি কেন আমি চলে যাচ্ছি। আপনারা জানতেন অনেকেই যে আমার তিনটা চ্যানেল ছিল, এর মধ্যে দুইটা রিমুভ হয়ে গেছে। আর এমনিতেও আমি ছেড়ে দেওয়ার একটা চিন্তা করছিলাম, এই জন্য আর কি ছেড়ে দিচ্ছি। তো চলেন স্ক্রিপ্টটা পড়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করতে চাই, সময় থাকলে ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। তো ফ্রি ফায়ার গেমটা আসে দু হাজার সতেরো সালে, এটা তো সবাই জানেন। তো অনেকে এই গেমটা দু হাজার সতেরো সালে তখনই খেলা শুরু করে, আবার কেউ তারপরেও খেলা শুরু করে। তখন আমার ভাই দু হাজার সতেরো সালের নভেম্বর ডিসেম্বর মাসে সে গেম খেলা শুরু করে। তখন আমি গেমটা সম্পর্কে কিছুই বুঝতাম না যে ওইটা কী গেম। তখন কোনো ক্যারেক্টার ব্যাচ সিজন কিংবা বিআরসিএস সিজন কোনো সিজনই আসে নাই। তখন ক্যারেক্টারও ছিল না, অ্যাডাম ক্যারেক্টারও ছিল না। তখন অন্যরকম কিরম একটা ক্যারেক্টার ছিল, আমি পাশে পাশে বসে বসে দেখতাম ভাইয়ের। লবিও ছিল না, লবি ছিল একটা ঘর ছিল। এখন ভাই ঘরের বারান্দায় একদিন বসে গেম খেলছে। আমি তখন এই গেম সম্পর্কে জানি না বা চিনিও না গেম। আমি তখন মিনিমিশা গেম বা সিওসি গেম খেলতাম। একদিন আমার ভাই গেম খেলতে খেলতে তাদের সাথে তার কথা বলতেছে, আমি তো দেখে পুরোই অবাক। গেম খেলতে খেলতে আবার কথা বলা যায় নাকি? এবার কয়েক দুই হাজার সতেরো সালে তার লাস্টে ওর কয়েকদিন পরে গ্রামে দেখে অনেকেই গেম খেলা শুরু করছে। আমি স্কুলে ছুটি হওয়ার পরে এসে দেখতাম, আমি তখন ক্লাস থ্রিতে পড়তাম। কয়েকদিন পরে র্যাঙ্ক সিজন দেয়। তো আগে আমার ভাই ও তাদের নামগুলো উল্লেখ করে দিই। আমার ভাইয়ের নাম রাইহান সাব্বির। এরা খেলতো দুই হাজার সতেরো সালে র্যাঙ্ক ও ব্যাচ সিজন আসার আগের থেকেই। তাদের আসার আগে তো সবাই বুঝতে পারছো, তারা দীর্ঘ আট বছর ধরে গেম খেলে। এর মধ্যে আমার ভাই রায়হান ভাই বেশি একটা গেম খেলতো না। ভাই বাদ দিয়ে দেয়, চাকরিতে চলে যায়। সাবির ভাই খেলতো তখন আমাদের সাথে পড়তো, তার নাম সাজিদ। সেই দু হাজার আঠারো সাল থেকে খেলে। তার বড় ভাই সাকিব দু হাজার আঠারো সালের প্রথম দিক থেকে খেলে। আমি অনেকজন তখন খেলা দেখতাম তাদের পিছনে বসে। আমার ভাই তখন চাকরিতে চলে যায়, সেই জন্য আমার খুব ভালো, তাদের আমি রেসপেক্ট করি। মূলত তাদের আইডিতে সেভেন ইয়ার এইট ইয়ারের ব্যাচ আছে ওল্ড, কিন্তু এর ভিতরে আমার ভাইয়ের আইডিটা চাকরিতে যাওয়ার কারণে আর খেলা হয় না। তখন বাংলাদেশে আবার নতুন একটা সার্ভার দিয়ে দেয়, কিন্তু ভাই তখন ট্রেন্ডিংয়ে থাকার কারণে ভাইয়ের আইডিটা ইন্ডিয়া সার্ভারেই থেকে যায়। তো তাদেরকে আমি অনেক ভালোবাসি, সম্মান করি। এখন দু হাজার আঠারো সাল, অনেকেই গেমটা খেলা শুরু করে। আমারও মন চাইতো গেমটা খেলার, কিন্তু সাহস হতো না বাবার কাছ থেকে ফোন চাওয়ার। আম্মুর একটা ফোন ছিল, ওইটা এমবি ভরতো না, আমি তখন বুঝতাম না। দু হাজার আঠারো সালের লাস্টে মেবি সেপ্টেম্বর মাসে আমি বাবার ফোনে গেমটা ইনস্টল করি, টুকটাক খেলি। তো এর ভিতরেই আমি ওই সময় দু হাজার উনিশ সালের লাস্টে আইডিটা বিক্রি করে দিই মাত্র একশো টাকা। ওই আইডিটাই প্রায় দশ হাজার টাকার মতো ওই সময় খরচ করা ছিল। আরও অনেক পুরনো পুরনো ফ্রি ড্রেস গান কালেকশন ছিল, বুঝতে পারছেন তখন আমি ছোট ছিলাম। আর ওই সময় কেউ আইডি কিনতেও না, ডায়মন্ড টপ আপ করতো সবাই। আমি বাদ দিয়েছিলাম তখন মিনি নিচে। আমার ওই সময় গেম খেলার বাদ দেওয়ার কারণ মেন রিজন হচ্ছে মিলের নিচে কিছু আরবি লেখা ছিল, একটা ভিডিও দেখছিলাম, ওইটার কারণেই বাদ দিয়েছিলাম মূলত। তো এখন বেচলে মনে হয় অনেক টাকায় বেচতে পারতাম। তারপর দু হাজার বিশ সালে পিএসসি পরীক্ষার পরে আমি ফোনটা কিনি, কারণ সবাই তখন আবারও ফ্রি ফায়ার খেলি, একসাথে অনেক মজা করি। তারপর দু হাজার একুশ সালে ফোনটা ভেঙে যায়, খেলা বাদ হয়ে যায়। তারপর আমি আরও কয়েকটা ফোন কিনি, কিন্তু বাড়ি থেকে ফোন চালানো একদম নিষেধ, আর গেম নাকি জুয়া খেলি এইটা কইতো। তারপর ক্লাস এইটে ওঠার পর আর একটা ওয়ালটন ফোন কিনি, গেমও খেলতাম, কিন্তু আর হেড লাগতো না আগের মতো, ল্যাগ দিত, সব নষ্ট হয়ে যায়। তাই এক বছর ফোনটা চালাই, তারপর নিউ টেনে উঠলে নতুন একটা ফোন কিনি।
ইনফিনিক্স হট ত্রিশ, বর্তমানে যেইটা ভিডিও করি ওইটা এখনও আছে। গেমটাকে ভালোবাসি, কিন্তু যারা একসাথে গেম খেলতাম তাদের খুব মিস করি। আমি ডিপ্রেস হয়ে যাই তখন, কিন্তু ভালো লাগে না। এমন করতে করতে আমিও চলে যাই। যাব কবে? আর একটা কথা বলে দিই, আমিও আর বেশি দিন খেলবো না গেমটা। সবাই সবার লাইফ নিয়ে
অনেক ভিডিও দেওয়া হয়, এখন আর ভালো লাগে না, সব কিছু বোরিং লাগে।
ব্যস্ত, আমার আর গেম খেলা বয়স নাই।
তারপর দুইটা চ্যানেল মরে গেছে, এর মধ্যে শর্ট চ্যানেল, ওইটাই তো ভিডিও এমনিও দিই না, তো আর কোনো কিছু হবে না, সব কিছু বাদ দিয়ে দিতে হবে। আমার যারা ওল্ড ফ্রেন্ড আছে তারা জানে আমার গেম সম্পর্কে আমি কেন খেলতাম। তো অনেক কথা বললাম তোমাদের, তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আর যার যার ধর্ম সে সে পালন করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।